আর তোমরা একটাই দোয়া করবা, রজব আর শাবান মাসের পর রমজান মাস পর্যন্ত মালিক তুমি আমাদেরকে পৌঁছে দাও। রজব মাস চলতেছে, রবের কাছে দোয়া করবো, মালিক তুমি রজব আর শাবান মাসের পরে আমাদেরকে তুমি রমজান মাস পর্যন্ত পৌঁছে দাও। আল্লাহ রাসূল বললেন, এক নম্বর দোয়া মনের হবে, মালিক এক নম্বর মুমিনের দোয়া হলো যে আল্লাহ রাসূল যেই দোয়া করতে বলেছে, আল্লাহর কাছে এক নম্বর দোয়া করব, আল্লাহ তুমি আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দাও। কোন পর্যন্ত গেল এক। এবার আসুন নাম্বার দুই, আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা, যখন তোমাদের মাঝে রজব মাস শুরু হয়ে যায় তখন তোমরা রজব মাসে আল্লাহর গুনাহ থেকে মাপ চাও যে মালিক আমরা যারা মানুষ তারা তো আল্লাহর ভুল করি, আমরা যারা মানুষ তারা গুনাহ করি, আমরা যারা মানুষ তারা অন্যায় করি, আমরা যারা মানুষ তারা ব্যভিচার করি, আমরা যারা মানুষ তারা জুলুম করি, আমরা যারা মানুষ তারা অত্যাচারিত হই। আল্লাহর রাসূল বললেন, শোনো, যখন তোমাদের মাঝে রজব মাস শুরু হয় তখন তোমরা সব কিছু ত্যাগ করে এক আল্লাহর ইবাদতে মাশগুল হয়ে যাও। ইবাদত করব কার? জোরে বলেন। তাহলে আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা শোনো শোনো, তোমাদের জন্য দোয়া হলো যে মালিক আমাদেরকে রজব মাসে আপনার বেশি বেশি ইবাদত করার মতো তৌফিক দান করেন। জোরে বলা যাবে না? আবার মালিকের কাছে দোয়া করতে হবে, মালিক আমরা তো অন্যায় করি, ব্যভিচার করি, জুলুম করি, নির্যাতন করি, নির্যাতিত হই। ও মালিক আমার আল্লাহ, আমরা যারা নির্যাতিত হই তারা আল্লাহর কাছে দোয়া করব, মালিক আপনি আমাদেরকে রজব মাসে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহ নাই? আল্লাহর কাছে দোয়া করব, মালিক আমরা বেশি বেশি আপনার ইবাদত করব রজব মাসে, অন্যায় করব না, জুলুম করব না, নির্যাতন করব না, নিপীড়ন করব না। এটা যদি রবের কাছে তওবা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের তওবাগুলো কবুল করে নিবে।
চিল্লায় বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, 2 নম্বরে পাইলাম রজব মাস আসলেই কার কাছে তওবা করব? গুনাহ কম করার চেষ্টা করব। কারণ মানুষ বলতে ভুল হয়, মানুষ বলতে গুনাহ হয়, মানুষ বলতে আমরা ভুল করি, অন্যায় করি, ব্যভিচার করি, জুলুম করে নির্যাতিত হই, আছে না নাই? কথা কয় না। তাহলে আল্লাহর কাছে দোয়া করো, মালিক যারা আমরা নির্যাতিত হই, নিপীড়িত হই, অন্যায়ের সাথে জড়িত আছি, মালিক এই রজব মাসের উসিলায় তুমি আমাদেরকে মাফ করে দাও। এবার আসুন নাম্বার 3, আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলে, সাহাবীরা শোনো শোনো, তোমরা যারা রজব মাস পাও, তাহলে রজব মাস পাওয়ার পর তোমরা সপ্তাহে 2টা সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখো। আর রজব মাসের চাঁদ দেখা তোমরা 13, 14, 15 রজব রোজা রাখো। রোজার বিধান কি? আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা, যেই বান্দা রোজা মুখে মালিকের কাছে দোয়া করে, যেই বান্দা রোজা রেখে আমার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন রোজাদারের দোয়া খানা সরাসরি কবুল করে। আরেকটু চিল্লায় বলা যাবে না? এ মুসলমান ইমানদার, রজব মাস এবছর পাইলাম, আবার আগামী বছর রজব মাস পাবো কিনা জানা নাই, আসেনি? সামনে শাবান মাস বাঁচবো কিনা জানা নাই, আসেনি? তারপরে বড় বরকতের মাস, বড় দামি মাস রমজান মাস আসতেছে, রমজান মাস পর্যন্ত হায়াত পাবো কিনা জানা আসেনি, মৃত্যুর কোনো গ্যারান্টি আসেনি। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এজন্য রজব মাসে বেশি বেশি সোমবার দিন আর বৃহস্পতিবার রোজা রাখার দরকার আছে না নাই? এইবার আসুন 3 নাম্বার, আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা শোনো, তোমাদের জন্য আমি আমল শিখাই দিয়ে যাই, তোমাদের জন্য আমি আমল শিখাই দেই। যেই আমলটা হলো গভীর রজনীতে তোমরা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করো মালিক, তখন তোমরা আল্লাহর কাছে দোয়া করবা, তওবা করবা। তাহাজ্জুদের নামাজের পর আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাহাজ্জুদের নামাজের উসিলায় বান্দার গুনাহ খাতাগুলা মাফ করে দেয়। আরেকটু চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা শোনো শোনো, তোমাদের জন্য আমি আল্লাহ রাসূল বলে গেলাম যে তোমরা বেশি বেশি তাহাজ্জুদের নামাজ আদায় করবা। যখন তোমরা বেশি বেশি তাহাজ্জুদের নামাজ আদায় করবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নামাজের বদৌলতে তোমাদেরকে জান্নাত দিয়া দিবি।
আরেকটু জোরে কর। এ মুসলমান ইমানদার, আল্লাহ রাসূল 5 নম্বর আমল শিখাই গেছে, সাহাবীরা রে, তোমরা যারা অন্যায় কাজ করো, জুলুম করো, নিপীড়ন করো, তোমরা এই মাসে এই কাজ থেকে বিরত থাকো। কেন বিরত থাকবেন? আল্লাহ রাসূলের জমানায় কাফের মুশরিকরা যখন যুদ্ধ করে, যুদ্ধ কি দিয়া? অস্ত্র দিয়া, ছোরা দিয়া। আল্লাহ রাসূলের সাহাবীরা তাদের সাথে কাফের মুশরিকরা যুদ্ধ যখন শুরু করে, 12টা মাসের মধ্যে 11টা মাস যুদ্ধ করে, যুদ্ধ করে, যুদ্ধ করে। যখন রজব মাস শুরু হয়, কাফের মুশরিকদের অস্ত্রগুলা সুন্দর করে জমা রাখে। বলে কেন? বলে রজব মাসের বড় দাম, বড় দাম, বড় দাম। এই রজব মাসে মারামারি, ধরাধরি, অন্যায় কাজ করা যাবে না। এই রজব মাসে মালিকের শুকরিয়া আদায় করতে হবে। কাফের মুশরিকরা অন্যায় থেকে বিরত থাকে যে এই মাসে মারামারি করা যাবে না। তারা আবার তারিখ দেয়, রজব মাস আসলেই তারিখ দেয়, রজব মাস শেষ হলে তোমাদের সাথে অমুক তারিখ যুদ্ধ করব। আবার তারিখ দেয়, অমুক তারিখ যুদ্ধ করব। কিন্তু রজব মাসের মধ্যে কোনো অন্যায় হবে না, ব্যভিচার হবে না, জুলুম হবে না, নির্যাতন হবে না, নিপীড়ন হবে না, কারণ এই রজব মাসের সুন্দর বরকত আছে না নাই? ছোট্ট একটা ঘটনা মনে পড়লো। আল্লাহ রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা যুদ্ধে রওনা হলেন, তাঁবু গাড়লেন, সুন্দর করে আল্লাহ রাসূল তাঁবুর ভিতরে বিশ্রাম শুরু করলেন। নবীজির একজন সাহাবী কোচ কোচে কালো, তার নাম হলো আসওয়াদ। নাম কি? জোরে বলেন। আসওয়াদ একজন সাহাবী, তিনি শুনলেন যে অমুক স্থানে মদিনার প্রেসিডেন্ট চলে এসেছে। তো চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আসওয়াদ নামক সাহাবী, কুচকুচে কালো গরিব একজন সাহাবী, তিনি শুনলেন মদিনার প্রেসিডেন্ট আসছে। তার মনের মধ্যে একটাই আশা যে মদিনার প্রেসিডেন্টকে আমি দেখব, কারণ আমাদের দুনিয়ার সমাজের মধ্যে প্রেসিডেন্ট যারা থাকে তাদের ক্ষমতা কম না বেশি? তাদের সাথে সেনাবাহিনী প্রশাসনের লোক থাকে কি থাকে না? তাদের নিজের লোক থাকে কি থাকে না? গাড়ির বড় একটা বহর থাকে কি থাকে না? কিন্তু তিনি চিন্তা করলেন মদিনার প্রেসিডেন্ট আসছে, তাহলে যাই মদিনার প্রেসিডেন্ট একটু দেখে আসি। আসওয়াদ নামক সাহাবী যখন তিনি তাঁবুর নিকটে চলে আসলেন, তাঁবুর ভিতরে একজন সাহাবীকে ডাইকা বলে, এই তাঁবুর ভিতরে মদিনার প্রেসিডেন্ট আছে নাকি? বলে না না, আমাদের সমাজের মধ্যে, আমাদের এই তাঁবুর মধ্যে নবে, আমাদের এই তাঁবুর মধ্যে মদিনার প্রেসিডেন্ট নাই। ওই যে একটা তাঁবু দেখা যায়, ওই তাঁবুর ভিতরে মদিনার প্রেসিডেন্ট বসা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আসাদ নামক সাহাবী ছোট মানুষ, কুচকুচে কালো গরিব সাহাবী, তিনি চিন্তা করলেন কেন তাঁবুর ভিতরে ওই মদিনার প্রেসিডেন্ট থাকবে? মদিনার প্রেসিডেন্ট থাকবে তো তিনি অনেক অট্টালিকাশীল হবে, তার তো অনেক বড় বড় দামি কিছু থাকবে। সাধারণ মানুষ যেমনে থাকে মদিনার প্রেসিডেন্ট তেমনে থাকে, এটা কোনো প্রেসিডেন্ট হলো নাকি? আসাদ নামক সাহাবী তিনি যখন ওই তাঁবুর নিকটে চলে গেছে, যাওয়ার পর ডাক দিয়ে বলে, এখানে কি মদিনার প্রেসিডেন্ট আছে নাকি? আল্লাহ রাসূল ভিতর থেকে হাত জাগায় বলে, হ্যাঁ, আমি হলাম মদিনার প্রেসিডেন্ট। আসাদ নামক সাহাবী তিনি একবার নবীর চেহারার দিকে তাকায় আর একবার তাঁবুর দিকে তাকায় যে এটা যদি মদিনার প্রেসিডেন্ট হয় তাহলে সাধারণ এই তাঁবুর ভিতরে কেমনে হয়? সাহাবী ডাক দিয়ে বলে, আপনি কি মদিনার প্রেসিডেন্ট? বলে হ্যাঁ। বলে আপনি মদিনার প্রেসিডেন্ট হলেন, আপনার কাজ কি? আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, আমি মদিনার প্রেসিডেন্ট, আমার কোনো কাজ নাই, আমার কাজ হলো একটা, জাহান্নামী মানুষদেরকে জান্নাতে নেওয়া। আর একটু জোরে কবেন না? আসাদ নামক সাহাবী নবীর চেহারার দিকে তাকায় আছে। কিছুক্ষণ তাকায় থাকার পর ডাক দিয়ে বলে, আপনি কি মদিনার প্রেসিডেন্ট মোহাম্মদ? বলে হ্যাঁ। বলে দুনিয়ার জমিনের মধ্যে যত প্রেসিডেন্টের নাম শুনেছি আমরা, তারা তো দুনিয়া চায়, দুনিয়া চায়, দুনিয়ার অট্টালিকা, বাড়ি গাড়ি, টাকা পয়সা, অর্থ সম্পদ চায়। আর আপনি একজন মদিনার প্রেসিডেন্ট হয়ে আপনি কেমনে চান জাহান্নামী মানুষগুলা জান্নাতে নেওয়ার জন্য? চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ডাক দিলাম, আসাদ রে, শোনো শোনো, আমি তো মদিনার প্রেসিডেন্ট, আমি চাই মানুষগুলা, জাহান্নামী মানুষগুলা কেমনে জান্নাতে যাবে।
মানুষগুলা কেমনে কালেমা পড়বে? আর যেই সমস্ত মানুষরা আমার কালেমা, আল্লাহ তাআলার কালেমা, দুইটা নাম মিলিয়া যেই বান্দা কালেমা জবান থেকে উচ্চারণ করবে, আল্লাহ রাসূল ঘোষণা করলেন, আসাদ শোনো শোনো, যেই বান্দার জবান থেকে একবার খাটিয়ে দিলে কালেমা বের হবে, ওই বান্দা চিরদিনের জন্য জান্নাতি হয়ে যাবে। আর একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। আসাদ নামক সাহাবী ডাক দিয়ে বলে, ও মদিনার প্রেসিডেন্ট, আপনি যেই কালেমার কথা বলেছেন, কালেমা পড়লেই জান্নাত পাওয়া যাবে। আমি তো একজন ইহুদি অনবী, আপনি মুহাম্মদ, আপনি তো মদিনার প্রেসিডেন্ট, আপনার হাতে হাত রাইখা আমাকে একটু কালেমা পড়ে মুসলমান বানায়া দেন, আমিও ওই কালেমা পড়তে চাই যেই কালেমা পড়লে জাহান্নাম থেকে জান্নাতে যাওয়া যায়। আল্লাহ রসুল হাতে হাত রেখে কালেমা পড়াইলেন। আসাদ নামক সাহাবী কালেমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর নামেও দুরূদ পড়লেন। এবার আসাদ নামক সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারা তাঁবুর ভিতরে কেন আসছেন? আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, সাহাবী রে, তুমি তো এতদিন হিন্দু ছিলা, খ্রিস্টান ছিলা, এখন যেহেতু তুমি আমার হাতে হাত রাইখা কালেমা পড়ে মুসলমান হইলা, আজ থেকে তুমি আসওয়াদ নামক সাহাবী হয়ে গেলা। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আসাদ নামক সাহাবী আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে আপনি কালেমা পড়ে মুসলমান বানাই দিলেন, আপনারা তাঁবুর ভিতরে কেনই বাসলেন? আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, সাহাবী রে, আমরা যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য এই তাঁবুর ভিতরে অবস্থান করলাম। আল্লাহ রাসূলকে ডাক দিয়া বলে, আসাদ নামক সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও চাই আপনার সাহাবীরা যুদ্ধ করবে, আমি আসাদ নামক সাহাবী যুদ্ধের ময়দানে যাইতে চাই। আল্লাহ রসুল সাহাবীদেরকে ডাইকে বলে, সাহাবী শোনো শোনো, এখন দুপুরে রক্ত নাই, ফজরে রক্তও নাই, এই বান্দা মাত্র আমার হাতে হাত রাইখা কালেমা পড়লেন, নামাজের কোনো বিধান নাই, নামাজে রক্ত হয় নাই, এখন কোনো রমজান ফরজ রোজা নাই, এই বান্দা হজ কর সামর্থ্য হলে হজ করবে, হজ করার সামর্থ্য নাই। ইসলামের মধ্যে যেই মূল পাঁচটা জিনিস আছে, পাঁচটার চারটাই নাই, বান্দা কেবলমাত্র ঈমান আনলো, কেমন মাত্র আমার হাতে হাত রাইখা মুসলমান হয়ে গেল। ও সাহাবীরা, তোমরা যখন যুদ্ধের ময়দানে যাইবা, এই যে আসওয়াদ নামক সাহাবী যুদ্ধের ময়দানে যাইতে চায়, এই সাহাবীটাকে সাথে কইরা তোমরা যুদ্ধের ময়দানে চলে যাও।
আর একটু জোরা বলা যাবে না? আসাদ নামক সাহাবী এবার যুদ্ধের ময়দানে চলে গেছেন। আল্লাহ রাসূল ঘোষণা করে দিল যে যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাবে তারা তো শহীদের মর্যাদা পাওয়া যাবে, আর যুদ্ধের ময়দানে আমরা যদি জয়লাভ করি আমরা গাজী হয়ে যাব। আর একটু জোরে বলা যাবে না? আসাদ নামক সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, বাঁচলে গাজী হব, আর যদি মরে যাই তাহলে শহীদি মর্যাদা পাবো। আসাদ একটা ছোরা নিয়ে, অস্ত্র নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেছে। কাফের মুশরিকরা অত্যাচার করে, নির্যাতন করে, নিপীড়ন করে, আসাদ নামক সাহাবী আঘাত করে। এক পর্যায়ে সাহাবী দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, সাহাবী রে, কারা কারা শহীদ হয়েছে সব শহীদদের আমার কাছে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো। সব সাহাবীদের লাশ একত্রিত করলো, কিন্তু আসাদ নামক একজন সাহাবী তিনি মাত্র কালেমা পরে এক ঘন্টাও হলো না যুদ্ধের ময়দানে চলে গেছে। তার জীবনে একটা সেজদাও রবের জন্য দিতে পারে নাই, একটা রোজা রাখতে পারে নাই, হজ করতে পারে নাই, যাকাত দিতে পারে নাই, ইসলামের পাঁচটা ভিত্তির চারটাই মানতে পারে নাই, কিন্তু তার জবানে শুধু ছিল লা ইলাহা লা ইলাহা। আসাদ নামক সাহাবীর জবানে শুধু কালেমা ছিল, নামাজ পড়তে পারে নাই, একটা সিজদা দিতে পারে নাই, রোজা রাখতে পারে নাই, হজ করতে পারে নাই, যাকাত দিতে পারে নাই। সাহাবীরা রে, কেউ তাকে চিনে না, তাকে লাশ ফালাইয়া অন্য সাহাবীদেরকে নিয়ে আসলো। আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, ও সাহাবীরা রে, তোমরা কি সব সাহাবীদেরকে একত্রিত করছো? বলে হ্যাঁ। বলে একজন সাহাবী পাই না, যেই সাহাবী মাত্র আমার হাতে হাত রাইখা কালেমা পড়ে মুসলমান হইল, ওই আসাদ নামক সাহাবীকে আমি তো দেখতে পাই না। সাহাবীরা রে, যাও যাও যাও, তোমরা ওই সাহাবীর লাশটা নিয়ে আসো। আল্লাহ রাসূলের কথা মতো ওখানে চলে গেলেন। যাওয়ার পরে দেখতেছে আসাদ নামক সাহাবী ওখানে লাশ পড়ে আছে। সাহাবীরা রে, আসাদ নামক লাশটা নিয়ে আসো। আল্লাহ রাসূলের কাছে নিয়ে আসা হলো। আল্লাহ রাসূল যখন দোয়া করলেন, আল্লাহ রাসূল বলতেছে, সাহাবীরা রে, আমি দুইটা চোখ দিয়া যা দেখি তোমরা কোন সাহাবীরা তা দেখো না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, সাহাবীরা রে, আমি দুইটা চক্ষু দিয়া যা দেখি তোমরা তা কি করো না। আল্লাহ রাসূলকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখলেন আমরা যা দেখি না? আল্লাহ রাসূল বললেন, আসাদ নামক যে সাহাবী দুনিয়া থেকে চলে গেছে, যাকে কাফের মুশরিকরা হত্যা করে ফেলেছে, যিনি শহীদ হয়েছে, তার রূহ, তার আত্মাটা নেওয়ার জন্য আসমান থেকে ফেরেশতারা পাগল হয়ে গেছে, কার আগে কে আইসা আত্মা আল্লাহর কাছে হাজির করে দিবে।
আল্লাহ রাসূল বললেন, এত পরিমাণ ফেরেশতা ওই বান্দাকে কবুল করেছে যে রবের ইশারায়, সেই রবের নাম কি? জোরে বলেন, রবের নাম কি? এই জন্য দেখেন সাহাবী মাত্র কালেমা পড়লেন, একটা ঘন্টা হলেন না, এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, জবানে কি ছিল? জোরে বলেন, কালেমা ছিল। কালেমার কারণে আল্লাহর কাছে বড় দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য এই রজব মাস পাইলাম, রজব মাসে আমরা বেশি বেশি কি করব? আল্লাহর ইবাদত করব, নফল রোজা রাখবো, তাহাজ্জুদের নামাজ পড়ব। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সাহাবীর মতো আমাদেরকেও মর্যাদা দান করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু আলোচনা করেছি আমি সহ সব ভাইকে আমল করার তৌফিক দান করুক। আর একটু চিল্লায় বলা যাবে না? আমিনের মর্যাদাই তো বুঝি না। যখন আপনি আমিন বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে রহমতের ফেরেশতা পাঠিয়ে দেয়, যাও যেই বান্দারা আমিন বলছে ওর আমিনটা আমার কাছে লইয়াও, ওর জিন্দেগির গুনাহগুলা মাফ করে, ও যেটার জন্য আমিন বলল ওটার জন্য আমি কবুল করে নিলাম। মর্যাদা আছে না নেই? এই জন্য রজব মাস আসছে, আল্লাহর কাছে দোয়া করব, রজব এবং শাবান এই দুইটা মাস আমাদেরকে হায়াতের তৈয়বা দিয়ে আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দাও। এজন্য আল্লাহর কাছে আমরা বেশি বেশি এই মাসে তওবা করব, পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা পারবো? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সকলে হাত নামাই দেই, কারণ এই যে আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহর কাছে তওবা করলাম, আল্লাহর কাছে হাত জায়গায় দেখাইলাম, দেখার মালিক কি? এই রজব মাস আসছে, আমরা তো মানুষ তো অন্যায় করে, মানুষ তো ভুল করে, মানুষ তো নির্যাতিত হয়, নিপীড়িত হয়, তারপর এই মাসটা একটু ধৈর্য ধরে আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করব, আল্লাহর কাছে মাপ চাবো, তাহাজ্জুদের নামাজ পড়ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসে মানুষগুলোর তওবাগুলো বেশি বেশি কবুল করে। এজন্য আমরা পারবো না ইনশাআল্লাহ ভাই? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু আলোচনা করেছি আমি সহ সব ভাইকে আমল করার তৌফিক দান করুক, চিল্লায় বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত পড়েনি তারা সুন্নাত পড়ে।